নতুন যারা ওয়াচিংয়ে আসতেছেন প্লিজ একটু যুক্ত হয়ে যান আমাদের মাঝে। নতুন যারা আসতেছেন একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ, একটা কমেন্টস করে যাবেন। যারা নতুন আসতেছেন একটা কমেন্টস করে যাবেন প্লিজ। নতুন যারা ওয়াচিংয়ে আসতেছেন প্লিজ একটু যুক্ত হয়ে যান। নতুন যারা ওয়াচিংয়ে আসতেছেন একটু যুক্ত হয়ে যান প্লিজ। নতুন ওয়াচিংয়ে যারা আছেন তারা যুক্ত হয়ে যাবেন অবশ্যই। আমাদের এখানে আসেন ভাই প্লিজ, যেখানে আপনারা নতুন আসতেছেন একটু আমাদের মাঝে যুক্ত হয়ে যাবেন। নতুন নতুন যারা আছো প্লিজ সবাইকে অনুরোধ করব সবাই যুক্ত হয়ে যাওয়ার জন্য। নতুন নতুন যারা আছো প্লিজ সবাই যুক্ত হয়ে যাও।
গেমিং ভাই, আমি আপনার সাথে লাইভ করতে চাইছিলাম। হ্যাঁ, লাইভ চ্যাট তো খুলে দিছি ভাই, আসো আসো আসো, সমস্যা না, লাইভ চ্যাট খুলে দেওয়া আছে, আসতে পারো, লাইভে আসতে পারো। চ্যাট খুলে দিছি, দেখো আসতে পারলে দেখো, আসতে পারো কিনা দেখো। গেমিং দেখো ভাই, আমি ডুয়েট ফাংশন খুলে দিছি, চলে আসো। গেমিং দেখো ভাই, খুলে দিছি, দেখো আসতে পারো কিনা দেখো। কিভাবে আসতে হয় বোঝো?